গতবার প্রিয়তমার সাকসেসের পরে হিমেল আশরাফকে একটি গাড়ি উপহার দিয়েছেন, যেটি বাংলাদেশে একটি রেকর্ড। কোনো প্রযোজক কোনো পরিচালককে খুশি হয়ে একটি গাড়ি উপহার দিয়েছে। এইবার হিমেল আশরাফের যে কনফিডেন্স, সেই জায়গা থেকে বোঝাই যাচ্ছে যে রাজকুমার আরো একটি ইতিহাস গড়বে। সেই ক্ষেত্রে কি কিরকম আমরা আর একটা ইতিহাসের সম্মুখীন হতে চলেছি?
ইনশাল্লাহ দেখা যাক না, ছবিটা চলুক, দর্শক প্রিয়তা পাক, দর্শক দেখুক, ছবিটি ব্যবসা সফল হোক, তারপরে কিছু একটা ডিসিশন নেওয়া যাবে। এত আগেই তো কোনো কিছু বলা যায় না, দেখা যাক।
সারপ্রাইজ থাকছে একটা।
জি
যারা শাকিব খানের ছবি হিট করছে, হিটের পেছনে যাদের কাজ, শুধু হিমেল আশরাফের উপহারটা সামনে এসছে, এই সিনেমার সঙ্গে তো আরো অনেকেই জড়িত ছিলেন, সেই জায়গা থেকে আপনার এরকম কোনো প্ল্যান আছে যে অন্যান্যদের সঙ্গেও এরকম একটা সারপ্রাইজ গিফট?
না, সারপ্রাইজ গিফট তো যার যার জায়গা থেকে তাকে তাকে আমি ওই ছবিতে আহ, মানে প্রিয়তমার পরে তাদেরকে প্রোভাইড করেছি। রাজকুমারের পরে ইনশাল্লাহ যদি ওরকম সাফল্য আমরা পাই, আবার আমার টিমকে আমি অনার করব। টিমের সবাইকে আমি আমার সাধ্য মতো খুশি করেছি, হিমেল আশরাফকে গাড়ি দিয়েছি, অনেককে অনেক কিছু দিয়ে খুশি করেছি। ইনশাল্লাহ এটা যদি দর্শক প্রিয়তা পায়, এটা যদি প্রিয়তমার মতো ব্যবসা সফল হয় বা তার থেকেও ব্যবসা সফল হয়, তাহলে অবশ্যই সবাইকে আমার সামর্থ্য অনুযায়ী খুশি করব।